আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন সবার সাথে শেয়ার করব একটা বেবি ল্যাম্ব recipe. আমি গরম তেলের ভিতরে পেঁয়াজটাকে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ, লং এলাচি, তেজপাতা সব কিছু দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একটু লবণ এড করে দিচ্ছি। আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে নেড়ে ছেড়ে তারপরে একটু ব্রাউন কালার করে নিয়ে টমেটো এড করে দিয়েছি। টমেটোটাকে নেড়ে চেড়ে গালিয়ে তারপরে এখন আমি হলুদের গুঁড়া, মোর ইয়া জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। মাংসের ভিতরে আমি মরিচের গুঁড়া অত ইউজ করি না, সো আমি কালার করার জন্য একটু টমেটো পেস্ট ইউজ করে নিই সামটাইম। মশলাগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি একটু পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পরে পাঁচ মিনিট আমি ভালোভাবে কষিয়ে এই তো মিটগুলো অ্যাড করে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব, ভালোভাবে যেন আমার মশলাগুলো মাংসের সাথে মিশে আসে। এই তো আমি একটু ঢাকনাটাকে উল্টে নিয়ে এখনও আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন পানিগুলা টেনে তারপরে কষে যায় মশলার সাথে, মাংসের সাথে মশলা মিশে। আর একটু নেড়ে চেড়ে এখন আমি পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দিব। কি সুন্দর কালার হয়ে গেছে। সো আমি এখন একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে দেওয়ার পরে আবারও নেড়ে তারপরে আবার ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য আমি চুলার আঁচ কমিয়ে দিয়ে রাখবো। এই তো আমার মাংসের রেসিপি অলরেডি ডান। কি সুন্দর কালার হয়েছে। এখন আমি একটু টালা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। টালা জিরার গুঁড়া লাস্টে দেওয়া হয় একটু স্মেলের জন্য। বাই বাই, আল্লাহ হাফেজ সবাইকে।